Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকালবেলা চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, চা আর বিস্কুট খাবো দুজনে মিলে। সকালের সব কাজ টাজ সেরে পুজো দিয়ে, চান পুজো দিয়ে এই যে চা খেতে বসলাম। তো চাটা খেয়ে নিই, যা যা হবে সারাদিনের সবই শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
মা, তুমি তো ঘুরে আসলা, ভাত মাত রান্না করলা না, তো কি খাবো এখন আমি?
না খেয়ে থাকবি। ভাত বসিয়ে এসেছি প্রেশার কুকারে আলু সিদ্ধ দিয়ে, আর গরম গরম ভাত ঘি দিয়ে খাওয়া হবে। চলো দেখবে, ভাতটা বসিয়েছি, একটা সিটি পড়েছে, বন্ধ করে দিয়ে চলে এসেছি। এটা ঠিক আছে, এই যে ভাত, ভাত হয়ে গেছে, আমি বন্ধ করে রাখলাম, ঠান্ডা হলে উপর দেবো। এই হচ্ছে রাতের রান্না, আলু সিদ্ধ আর গরম গরম ঘি দিয়ে খাওয়া হবে। ভাত রেডি করে নিয়ে এসেছি, এই যে আলু সিদ্ধ দিয়েছি, ফেনা ফেনা টাইপের একটু ভাত করেছি, আর এই যে এখন গরম গরম ভাতে ঘি দিয়ে খাবো। এই যে ঘি, সবাইকে ঘি দিয়ে দিই। কারা কারা এরকম খাবার পছন্দ করে কমেন্টে জানিও কিন্তু। এই নিয়ে নিলাম ঘি। এই তোমার দেবো একটু?
হুম হুম কম করছেন, ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ, ওরা শুধু কমই পড়ে, এত দেওয়া হয় তাও বলবে কম পড়ে। তা খাওয়া দাওয়া সেরে নিই বন্ধুরা। এই যে মেখে নিয়েছি, ভাতের মধ্যে আমি নুন দিয়ে দিয়েছিলাম, একদম নুন টুন সব পারফেক্ট। তাই যে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন খাচ্ছি। কারা কারা পছন্দ করে কমেন্টে জানিও, আমার তো হেভি লাগে এরকম খাবার খেতে। এই যে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে বিছনা করা হচ্ছে, তোমার দাদাভাইও বিছনা করছে নিচে, আর আমি উপরে শুয়ে পড়বো। এখন ঘুম পেয়ে গেছে, কালকে যেহেতু দোকানও আছে, দোকান যেতে হবে, দোকান খুলতে হবে।
হুম।
কালকে যেহেতু প্রথম আমার
আমাদের শিক্ষা দেওয়ার জন্য আজকে চলে গেছে পালায়।
আজকে আমি একা একাই ঘুরতে চলে গেছিলাম এক জায়গায়, ওই জন্য তোমার দাদাভাই একটু রাগ হয়েছে, জেলসি হয়েছে, জেলসি।
ভালো করছিস, কোনো রাগ নাই আমার, আমি কোনো জেলসি না।
হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.